আকাশবাণী খবর পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। কোভিড নাইন্টিন টিকা তৈরির অগ্রগতি খতিয়ে দেখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আহমেদাবাদ, হায়দ্রাবাদ এবং পুনের তিনটি গবেষণা প্রতিষ্ঠান ঘুরে দেখছেন। আগামীকাল প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার তিরানব্বই দশমিক ছয় আট শতাংশে পৌঁছেছে। জম্মু কাশ্মীরে প্রথম জেলা পরিষদ নির্বাচনের প্রথম দফায় আজ ভোট নেওয়া হচ্ছে। বেশ কিছু পঞ্চায়েতের উপনির্বাচনেও আজ ভোট গ্রহণ। বর্তমান অর্থবছরের দ্বিতীয় ত্রৈমাসিকে জিডিপির হিসেব প্রত্যাশার চেয়েও বেশি উৎসাহব্যঞ্জক বলে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা জানিয়েছেন। সামুদ্রিক ঘূর্ণিঝড় নিভারের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত তামিলনাড়ুতে কেন্দ্রীয় দল পাঠানো হচ্ছে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেছেন। কোভিড ও ব্রেক্সিট পরবর্তী পর্যায়ে ভারত ও ব্রিটেন পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করার অপেক্ষায়। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। দেশে টিকা তৈরির অগ্রগতি খতিয়ে দেখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আহমেদাবাদ, হায়দ্রাবাদ ও পুনে এই তিন শহরের তিনটি গবেষণা কেন্দ্র ও টিকা উৎপাদন কেন্দ্র পরিদর্শন করছেন। প্রধানমন্ত্রী প্রথমে গেছেন আহমেদাবাদের জাইডাস বায়োটেক পার্কে। সেখানে তিনি বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে ভ্যাকসিনের অগ্রগতি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন এবং কি করে এই টিকা সব নাগরিকের কাছে পৌঁছে দেওয়া যায় তার সম্ভাব্য পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা করেছেন। আকাশবাণীর আহমেদাবাদের সংবাদদাতা জানাচ্ছেন যে আহমেদাবাদের উপকণ্ঠে চাঙ্গোদারে জাইডাস বায়োটেক পার্কে জাইডাস ক্যাডিলা ফার্মাসিউটিক্যালসের টিকা প্রস্তুত কেন্দ্রে কোভিড নাইন্টিনের প্রতিষেধক জাইকোভ ডির কাজ চলছে। জাইডাস ক্যাডিলা আগামী সপ্তাহে দ্বিতীয় পর্যায়ের টিকা পরীক্ষার ফলাফল ঘোষণা করবে বলে জানা গেছে। ডিসেম্বর মাসে তৃতীয় দফার ক্লিনিক্যাল ট্রায়াল শুরু হবে। সবকিছু ঠিকমতো চললে আগামী মার্চ মাস নাগাদ এই টিকা বাজারে আসবে বলে কোম্পানি আশা করছে। করোনা ভাইরাস অতিমারির বিরুদ্ধে লড়াইয়ে প্রধানমন্ত্রীর এই সফর বিজ্ঞানীদের নৈতিক মনোবল আরও জোরদার করবে বলে মনে করা হচ্ছে। আহমেদাবাদ থেকে শ্রী মোদী যাচ্ছেন হায়দ্রাবাদের উপকণ্ঠে জেনোম ভ্যালিতে বিবিআইএল কারখানায়। ভারত বায়োটেকের এই টিকা গবেষণা কেন্দ্রের বিজ্ঞানীদের সঙ্গে তিনি কথাবার্তা বলবেন এবং টিকা তৈরির অগ্রগতি খতিয়ে দেখবেন। বর্তমানে এই টিকার তৃতীয় পর্যায়ের ক্লিনিক্যাল ট্রায়াল চলছে দেশের বাইশটি রাজ্যের পঁচিশ হাজার স্বেচ্ছাসেবীর ওপর। বিবিআইএল সূত্রের খবর যে এই সফরে প্রধানমন্ত্রীকে টিকা তৈরির বিভিন্ন পর্যায় সম্পর্কে অবহিত করা হবে। এই টিকার প্রথম এবং দ্বিতীয় ক্লিনিক্যাল ট্রায়াল ইতোমধ্যেই সমাপ্ত হয়েছে। কোভিড নাইন্টিন টিকার দ্রুত উৎপাদনের ওপর সরকার যে গুরুত্ব দিচ্ছে প্রধানমন্ত্রীর এই সফর থেকে স্পষ্ট বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। হায়দ্রাবাদ থেকে প্রধানমন্ত্রী যাবেন পুনের সিরাম ইনস্টিটিউটে। সেখানে করোনা টিকা কোভিশিল্ডের উৎপাদনের কাজ তিনি ঘুরে দেখবেন। লোহেগাঁও বিমানবন্দর থেকে সরাসরি বিশেষ হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রীর সেরাম ইনস্টিটিউটে পৌঁছবার কথা। আমাদের সংবাদদাতা আরও জানাচ্ছেন যে টিকার সফল পরীক্ষার পর সামগ্রিক সরবরাহ এবং বন্টন ব্যবস্থা নিয়ে শ্রী মোদী সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আলোচনা করবেন। সিরাম ইনস্টিটিউটে প্রায় এক ঘণ্টা থাকার পর শ্রী মোদীর আজ সন্ধ্যাতেই দিল্লি ফিরে যাবার কথা।
দেশে গত চব্বিশ ঘন্টায় আরও একচল্লিশ হাজার চারশো বাহান্ন জন সুস্থ হয়ে উঠেছেন করোনা থেকে। এর ফলে সুস্থের সংখ্যা বেড়ে হল প্রায় সাতাশি লক্ষ ষাট হাজার। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন একচল্লিশ হাজার তিনশো বাইশ জন। এর ফলে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে তিরানব্বই লক্ষ একান্ন হাজারের কিছু বেশি। আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক ছয় আট শতাংশ। গত চব্বিশ ঘন্টায় আরও চারশো পঁচাশি জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক লক্ষ ছত্রিশ হাজার দুশো। মৃত্যুর হার এক দশমিক চার ছয় শতাংশ। দেশে বর্তমানে অ্যাক্টিভ কেসের সংখ্যা চার লক্ষ চুয়ান্ন হাজার নশো চল্লিশ, মোট আক্রান্তের যা চার দশমিক আট ছয় শতাংশ। গত চব্বিশ ঘন্টায় দেশে এগারো লক্ষ চৌত্রিশ হাজারেরও বেশি কোভিড নমুনা পরীক্ষা করা হয়েছে। এর ফলে মোট নমুনা পরীক্ষার সংখ্যা তেরো কোটি সত্তর লক্ষ ছাড়িয়ে গেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে যে পরীক্ষার সংখ্যা বৃদ্ধির ফলে দৈনিক সংক্রমণ হার চার শতাংশের নিচে রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু প্রতি দশ লক্ষ জনসংখ্যা পিছু দৈনিক যে নমুনা পরীক্ষার মান বেঁধে দিয়েছে, ভারতে প্রতিদিন তার প্রায় পাঁচ গুণ নমুনা পরীক্ষা হচ্ছে। পশ্চিমবঙ্গে নতুন করে করোনা সংক্রমিত হয়েছেন তিন হাজার চারশো উননব্বই জন, সুস্থ হয়েছেন তিন হাজার চারশো ছিয়ানব্বই জন। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত মোট চার লক্ষ তিয়াত্তর হাজার নশো সাতাশি জন আক্রান্ত হয়েছেন। তার মধ্যে সুস্থ হয়ে উঠেছেন চার লক্ষ একচল্লিশ হাজার একশো জন। গত চব্বিশ ঘন্টায় আরও ছেচল্লিশ জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট হাজার দুশো সত্তর। রাজ্যে আরোগ্যের হার তিরানব্বই দশমিক শূন্য ছয় শতাংশ। অসামরিক বিমান পরিবহন মহানির্দেশালয় ডিজিসিএ করোনা অতিমারির প্রেক্ষিতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সব আন্তর্জাতিক উড়ানের ওপর নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়ে দিয়েছে। তবে এও বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষ প্রত্যেকটি ক্ষেত্রকে পৃথকভাবে বিচার করে একটি নির্দিষ্ট রুটে কয়েকটি আন্তর্জাতিক উড়ানের অনুমতি দিতে পারে। এর আগে ডিজিসিএ এ মাসের তিরিশে নভেম্বর পর্যন্ত আন্তর্জাতিক উড়ানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একাত্তরতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে বেলা এগারোটা থেকে ওই অনুষ্ঠান শোনা যাবে। প্রধানমন্ত্রীর হিন্দি ভাষণের পরই প্রচারিত হবে আঞ্চলিক ভাষায় তার তর্জমা। রাত আটটায় আবার আঞ্চলিক তর্জমা পুনঃপ্রচারিত হবে। কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীরে প্রথম জেলা উন্নয়ন পরিষদ ডিডিসির নির্বাচনের প্রথম দফায় ভোটগ্রহণ এগিয়ে চলেছে। সেই সঙ্গে চলছে পঞ্চায়েত উপনির্বাচনেরও ভোট গ্রহণ। সকাল সাতটায় ভোট শুরু হয়েছে, চলবে বেলা দুটো পর্যন্ত। আট দফায় এই ভোট নেওয়া হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন সুনিশ্চিত করতে ঢালাও ব্যবস্থা করা হয়েছে। জেলা উন্নয়ন পরিষদের তেতাল্লিশটি আসনে মোট দুশো ছিয়ানব্বই জন প্রার্থী রয়েছেন। সরপঞ্চ নির্বাচনের চুরানব্বইটি কেন্দ্রে আজ ভোট গ্রহণে প্রার্থী রয়েছেন দুশো উনআশি জন। পাঞ্চ উপনির্বাচনে তিনশো আটষট্টিটি কেন্দ্রে প্রার্থী রয়েছেন আটশো বাহান্ন জন। ছত্রিশ জন সরপঞ্চ সহ সাতশো আটষট্টি জন পঞ্চ ইতোমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। রাজ্য নির্বাচন commissioner K K Sharma Covid স্বাস্থ্যবিধি মেনে ভোটারদের মাস্ক পরে নিরাপদ দূরত্ব বজায় রেখে বুথে আসার আবেদন জানিয়েছেন। পাশাপাশি গণতন্ত্রের এই বৃহত্তম উৎসবে এগিয়ে এসে সামিল হবার জন্য তিনি জম্মু কাশ্মীরবাসীকে অনুরোধ জানিয়েছেন। মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা কে ভি সুব্রমণিয়াম বলেছেন যে দু হাজার কুড়ি একুশের দ্বিতীয় ত্রৈমাসিকের জিডিপি প্রথম ত্রৈমাসিকের তুলনায় অনেকটাই উৎসাহ ব্যঞ্জক। এই ত্রৈমাসিকে ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে দশমিক ছয় শতাংশ, উপযোগিতায় চার দশমিক চার শতাংশ এবং কৃষিক্ষেত্রে তিন দশমিক চার শতাংশ বৃদ্ধি লক্ষ্য করা গেছে। সামগ্রিকভাবে অর্থনীতি আবার ঘুরে দাঁড়ানোর পথে বলে মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা মন্তব্য করেছেন। পরিসংখ্যান ও কর্মসূচি মন্ত্রকের দেওয়া তথ্য অনুযায়ী এবছর জুলাই থেকে সেপ্টেম্বর দ্বিতীয় ত্রৈমাসিকে দেশে মোট অভ্যন্তরীণ উৎপাদন সাত দশমিক পাঁচ শতাংশ সংকুচিত হয়েছে। গ্রস ভ্যালু অ্যাডেড বা জিভিএ মাইনাস সাত শতাংশে নেমে এসেছে। মন্ত্রক আরও জানিয়েছে যে দ্বিতীয় ত্রৈমাসিকে দু হাজার এগারো বারোর নির্দিষ্ট মূল্যের ভিত্তিতে ত্রৈমাসিক জিভিএ দাঁড়িয়েছে তিরিশ লক্ষ উনপঞ্চাশ হাজার কোটি টাকা, যা গতবারের একই সময়ের তুলনায় সাত শতাংশ কম। খরচ খরচা বাদ দিয়ে কোনো ক্ষেত্র অর্থনীতিতে যে পরিমাণ মূল্য যোগ করে তাই হল গ্রস ভ্যালু অ্যাডেড বা জিভিএ। মন্ত্রক আরও জানিয়েছে যে আর্থিক ক্ষেত্র, জমি বাড়ির ব্যবসা ও পেশাগত পরিষেবা ক্ষেত্রে আট দশমিক এক শতাংশ এবং নির্মাণ ক্ষেত্রে আট দশমিক ছয় শতাংশ সংকোচন হলেও অর্থনৈতিক তৎপরতা শুরু হবার সঙ্গে সঙ্গে বেশ কিছু ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা গেছে। বিদ্যুৎ, গ্যাস, জল সরবরাহ এবং অন্যান্য পরিষেবায় চার দশমিক চার এবং কৃষি, বনসৃজন ও মৎস্য চাষ ক্ষেত্রে তিন দশমিক চার শতাংশ উন্নতি পরিলক্ষিত হয়েছে। দ্বিতীয় ত্রৈমাসিকে কৃষির অগ্রগতি এক উল্লেখযোগ্য বিষয়। অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জেলায় গত আটচল্লিশ ঘণ্টা ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ফলে ডাল, তেলবীজ, শাকসবজি এবং ধানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পরিবহন ব্যবস্থাও বিপর্যস্ত। ঘূর্ণিঝড় নিভারে ক্ষতিগ্রস্ত এলাকাগুলি আজ রাজ্যের মুখ্যমন্ত্রী ওয়াই এস জগনমোহন রেড্ডি আকাশপথে ঘুরে দেখবেন। এরপর তিরুপতিতে তিনি পর্যালোচনা বৈঠকে বসবেন। এদিকে ঘূর্ণিঝড় নিভার তার শক্তি হারিয়ে সাধারণ নিম্নচাপ হিসেবে অন্ধ্রপ্রদেশের দক্ষিণ এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার উপর অবস্থান করছে। এর প্রভাবে অন্ধ্র উপকূলের অনেক স্থানে এবং রায়ালসীমার বেশ কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রবল ঘূর্ণিঝড় এবং ভারী বৃষ্টিপাতে বিধ্বস্ত তামিলনাড়ুর পরিস্থিতি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ই কে পালানিস্বামীর সঙ্গে কথা বলেছেন। শ্রী মোদী এই প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে টুইট বার্তায় বলা হয়েছে যে উদ্ধার এবং ত্রাণের কাজে সাহায্য করতে ওই রাজ্যে কেন্দ্রীয় দল পাঠানো হচ্ছে। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে নিহতদের পরিবারবর্গকে এককালীন দু লক্ষ টাকা করে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য দেওয়া হবে। ভারত ও ব্রিটেন ব্রেক্সিট এবং কোভিড পরবর্তী পর্যায়ে অংশীদারিত্ব আরও বাড়াবে বলে জানিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল টেলিফোনে ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসনের সঙ্গে কথা বলেন। কোভিড নাইন্টিন অতিমারির চ্যালেঞ্জের বিষয়ে দুই নেতা মতবিনিময় করেন।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর এবং আরব আমিরশাহীর বিদেশমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। ডক্টর জয়শঙ্কর দুদিনের সফরে গতকাল আমিরশাহীতে কোভিড নাইন্টিন অতিমারি মোকাবিলায় ভারতের অগ্রগতি নিয়ে আল নাহিয়ানের সঙ্গে আলোচনা করেন। খবর আপাতত এ পর্যন্ত।